আসসালামু আলাইকুম বন্ধুরা, Emons travel ডায়েরির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। থাই খাবার সারা বিশ্বে বেশ জনপ্রিয়। Tom yum soup, pad Thai এবং গ্রিন কারি তার মধ্যে অন্যতম। তবে ব্যতিক্রমধর্মী অনেক খাবার রয়েছে যার নাম শুনলেই আপনি চমকে যাবেন। হ্যাঁ বন্ধু, আমি কুমিরের মাংস বা ক্রোকোডাইল মিটের কথা বলছি। আপনি চাইলেই আপনার হাতের নাগালে পেয়ে যাবেন এই ধরনের খাবার, যা থাইল্যান্ডেই সম্ভব। স্ট্রিট ফুডের বিভিন্ন দোকানগুলোতে বাংলা টাকায় এগুলোর দাম নির্ধারণ করা হয় এক হাজার থেকে দুই হাজার টাকার মতো। থাইল্যান্ডে খাবার সামাজিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি খেয়াল করলে দেখবেন তারা বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে একসঙ্গে খাবার ভাগ করে খায় এবং একসাথে বেশ সময় ধরে তারা আড্ডা দেয়। থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলের খাবারের ভিন্নতা দেখা যায়, যেমন উত্তর থাইল্যান্ডের খাবার বার্মা, লাওস এবং চীনের ইউনান প্রদেশের খাবারের সাথে বেশ সাদৃশ্যপূর্ণ। অন্যদিকে খেয়াল করলে দেখবেন যে দক্ষিণ থাইল্যান্ডের খাবারে নারিকেলের দুধ এবং ভারতীয় মালয় এবং ইন্দোনেশিয়ার খাবারের প্রভাব দেখা যায়।
That's what we're talking about. <laughs> Yeah, Yes, bro. Let me see the hands of all my angels in the air. I want to see my angels spreading.
This is for the P S C World Championship. Fighters from all over the planet. Are here. Canada, China, Mexico, Japan, U K, Finland, Russia, yeah, Australia too. And time and time again, I defend this with dishonor, but I retain it regardless.
সারা থাইল্যান্ডের পথে ঘাটে বিক্রি হয় বিভিন্ন স্বাদের, গন্ধের, বর্ণের নানান রকমের স্ট্রিট ফুড, যা পথচারী যে কোনো ব্যক্তিরই জিভে জল এনে দিবে। আর থাইল্যান্ডের প্রতিটি জনপদের পথে ঘাটে পাওয়া যায় বাহারি রঙের নানান স্বাদের ফল। থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পানীয় হচ্ছে কোকোনাট ওয়াটার। বন্ধুরা, থাইল্যান্ডে ঘুরতে আসলে অবশ্যই আপনি বিভিন্ন রকমের ফল ট্রাই করে দেখবেন, কেননা এদেশের ফলগুলো অত্যন্ত সুমিষ্ট এবং বেশ স্বাদের হয়।
And go back to Canada tomorrow. And I want you to know, whatever happens in this match, it's not personal.
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।